ও বৌমা, জানো ওই দোকানদার কাকুর ওই নাতি হয়েছে না, ওই নাতির হাতে তিল হয়েছে। ও তাই, কখন নাতি হয়েছে? আরে কালকে কালকে।
আমি মা, এই দোকানদার কাকুর না নাতির হাতে তিল হয়েছে, আমি খবরটা দিয়ে আসি। কি বললো? দোকানদার কাকুর হাতির মতো নাতি হয়েছে? যাই, আমিও গিয়ে খবরটা সবাইকে দিয়ে আসি। এই বলো তুই, এই তুই শুনেছিস দোকানদার কাকুর নাকি হাতির মতো নাতি হয়েছে?
কি বলছে, হাতির মতো নাতি হয়েছে? তা হবে না, বউটাও কিরকম বলো, পুরো হাতির তো মতো না, জলহস্তি জলহস্তি, আর জলহস্তি হাতির মতো বাচ্চা হলে কিরকম হবে?
No, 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 no.
যাই গিয়ে খাবারটা তোর দিয়ে আসতে হবে। ওই নাতির রিভিউ, নাতির রিভিউ।
কি হয়েছে রে, এরম করে হাসছিস কেন ভূতের মতো?
তোমার নাকি হাতির মতো নাতি হয়েছে, তাই জন্য হাসছিলাম। পাড়ায় তো সবাই বলা বলি করছে দোকানদার কাকুর হাতির মতো নাতি হয়েছে।
তোর কে বললো রে? আমার নাতির হাতে একটা তিল হয়েছে, আর তুই শুনেছিস যে নাতি হাতির মতো নাতি হয়েছে। হ্যাঁ, এই জন্য পরের কথা শুনে কোনদিন নাচবি না, কবে মার খেয়ে যাবি বুঝলি।
No, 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 no.
এই ব্যাপার, মিস্টেক হয়ে গেছে, মিস্টেক।